গরিব যারা আছে হ্যাঁ এ যে শরিক হই হইয়া আমরা এই যে মনে করি যে একটা হস হয়ে গেল দুই পর্বে দেশের চৌষট্টি জেলাকে দুই ভাগ করে ইস্তেমায় অংশ নিয়েছেন মুসল্লিরা আরেকটি কথা মনে পড়ল টঙ্গির ইস্তেমাকে অনেক মুসলমান আমাদের দেশে পত্রপত্রিকায় লেখে আরাফতের পরেই হজের পরেই দ্বিতীয় মহাসমাবেশ এটি একটি ষড়যন্ত্র এবং বলা হয় তিরিশ চল্লিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে মিথ্যে কথা এই পঞ্চম মাসের ধারণ ক্ষমতা কত আমাদের জানা আছে ওইখানে কত বর্গ কতটা জায়গা কত বর্গ মাইলে রাখা লোকেরা বসে এবং তাতে কত লাখ লোক হতে পারে এত যাই হোক আমি বলতে চাই জঙ্গিতে যদি পঞ্চাশ কোটি লোক একত্রিত হয় আর হাতে এক ইঞ্চি জমানের সমান হবে না যারা আর পরে হতের পরেই দ্বিতীয় সমাজ বলে তারা হতের ময়দানে ডেকেছেন আল্লাহ আর হতের কে ডেকেছেন আল্লাহ আর আল্লাহের ময়দানে হাজির হওয়া খরচ আদম ইসলাম থেকে শুরু করে সমস্ত প্রয়ম্পর্গের চোখের বাড়ি ঠুকায় তারা হতে মাসে তারা হতে যাওয়া খরচ টঙ্গিতে যাওয়া বোঝাও